ভাই কত হয়েছে আপনার বিল?
ভাবি দেখি
কত হয়েছে? একশো
নব্বই টাকা বিল হচ্ছে।
নব্বই। এই নব্বই টাকা হয়েছে।
বিলটা নেন, বিল, এই বিলটা নেন আগে।
দশ টাকা দাও না, দিয়ে দিয়ে
এই যেটা নেন, ওই যেটা নেন, ওটা।
মামা আমার বিল কত? আমার বিল দুইশো সত্তর।
এই আমার দেন, এই আমার টাকাটা আগে ঘুরে দেন আমারে।
কি একটা ঘুরে কি আপনি কয়টা দিছেন?
চারশো টাকা দেন, আমার একশো টাকা বিল হয়েছে। এই মামা কয়টা খাইছি? একশো না, পাঁচশো টাকা নোট দিছি দেন।
কখন আপনি পাঁচশো টাকা নোট দিলেন?
হ্যাঁ বাবু, এই ওর আগে তো আমি টাকা দিলাম না, আপনার টাকাটা।
আপনি তো একশো টাকা নোট দিছেন।
কি আর একশো টাকা? এই বেড়া, এই মামা, এই হ্যাঁ না তুমি তুমি না, আমি কয়টা খাইছি?
বিট পাটটা লাগিয়ে গেছে গার মধ্যে, এই কইতেছে একশো টাকা।
তুমি একশো খাইছো।
একশো না?
আর তুমি নোট কয়টা দিছো এটা আমি দেখছি।
আরে মামা পাঁচশো টাকা নোট দিছি।
পাঁচশো
আমি একটা কথা কই,
একশো তুমি
এই ভাই এখানে একশো টাকা
আমি একটা কথা কই বুঝেন, সে যে পাঁচশোটা নোট দিছে, এই দিছে একশো টাকা, আর আমি দেখছি একশো টাকা। একটা মহিলা গেল না, এই দিছে, এই ভাই চুপ করেন, আমি কথা কই দেন।
সবাই তো একশো টাকা
ওই মহিলা দিছে একশো, এই দিছে একশো, আমি এই দিছে পাঁচশো, আর আমি যে আমি এক হাজার টাকা নোট দিছি।
হ্যাঁ রে মেয়ে, আপনি আবার কোন এক হাজার টাকা নোট দিলেন?
আরে মেয়ে, আমি এক হাজার টাকা নোট দিছি।
পাঁচশো টাকা নোট। এই তুমি তোমারটা পরে হিসাব।
আরে
দেড়শো চারশো দেড়শো।
আরে ভাই আপনি একশো টাকা নোট দিছেন, কেউ পাঁচশো এক হাজার
এখন নেন। এ আমার কথা বুঝেন, এ আমার কথা বুঝেন, আরে যে এই যে আমি পাঁচশো টাকা নোট দিছি এটা আমি দেখছি, আমি দেখছি, আর আমি যে এক হাজার টাকা নোট দিছি এটা কেউ দেয় নাই।
দেহে।
আমি যে আমি প্রথমে আমি এক হাজার টাকা নোট দিছি।
আল্লাহ কোন দিলেন আপনি?
দেন
আরে ভাই আমি দেখছি দেখে তাও বিশ্বাস করতেছেন না, আর আমি দিছি, এটা এটা কথা কইছেন না।
দেন আমার চারশো দাও।
আমি তো মানে
বাবা আমরা ভালোই গো
দিতে গেছি তো,
দিছিলেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নোট আমি উড়ে উড়ে গেল মেহে।
রে হোটেল খান যাবো না।
মিশা কথা কই খাই আমরা, রিক্সা চালাই।
আপনি টাকা দেন না, দেন।
আমি নয়শো টাকা দেন, নয়শো টাকা দেন, আমি এক হাজার টাকা দিছি।
ভালোই
এই ভাই আমি এক হাজার টাকা দিছি, আবার কয় কি কন দেন।
এই বেড়াতে এক হাজার টাকা নোট দিল, এই যে ইটা।
সবাই কি আমারে কি বুদাই মনে করছে?
এই দাদা ভাই আমি দেখছি টেরা।
দিছে মামা, আমি দিছি, আমি আমি আমার
দিছেন, হ্যাঁ দেখছি।
দেন, দেন, নয়শো টাকা দেন।
দেখছি আমি, আমিও দেখছি।
আরে ওই যে এক হাজার টাকা নোট, ওই যে এক হাজার টাকা।
দেখছি আমি।
নোট থাকবো না, এনে তো আমি বেচা কিনি করছি।
আরে বিশ্বাসই করে না, এক হাজার টাকা দিছি।
আমার নোট তো আছে।
দোকানদারি করেন মহিলা মানুষ মাথায় একটু সেন্স নিয়ে কাজ করেন। এই এই বেটা এক হাজার টাকা দিছে।
আরে ভাই আজকে নতুন দোকান করি আমি, এনে দশ বছর ধরে দোকান করতেছি।
ধরো বাবু, মিছা কথা কও তুমি।
বের করবা
আমার টেয়াটাই তুমি মিছা কথা কইছিলা।
দেন দেন দেন
আমার টেয়াটাই নয়শো টাকা দাও না।
বেটারা ভিড় করে হারা কি আর বের করবা টিয়া না দেয় কয় টিয়া দিছি।
ভিড় করবো না।
ভাই টিয়া টিয়া না দেয় কিন্তু আপনি কইছেন টিয়া।
আরে ভাই আমি এক হাজার টাকা নোট দিছি, আমি এত মিছা কথা কই, খাওয়া নিয়ে মিছা কথা যায় মানে বুঝেন নাই।
বুঝেন এটা হিসাব আপনি দিবেন।
হিসাব দিবনি।
কেমন একটা ব্যবসা লাগাই দিতে করছে বুঝলাম না, আমি বুঝলাম না বিষয়টা যে নিয়ে সব আমি পাইলাম একশো টাকা নোটে, কয় পাঁচশো দিছি, কয় এক হাজার দিছি, আল্লাহ জানে কি হলো।
আমরা এতক্ষণ যে হোটেলের মধ্যে ভিডিওটা করলাম, আপনারা অবশ্যই লক্ষ্য করছেন যে ক্যাশে টাকা দেওয়ার সময় গ্যাঞ্জাম শুরু করছে। অনেক হোটেলেই খাওয়ার পরে অনেক লোক আসে এইভাবে গ্যাঞ্জাম শুরু করে দেয় টাকা না দেওয়ার জন্য, বরঞ্চ সিটারি করে আরো টাকা নিয়ে যায়। যে বিষয়টা আপনারা বিরত লক্ষ্য করছেন। তাই বলবো যারা হোটেলে কাজ করেন, যাদের হোটেল আছে, ক্যাশে যারা বসেন অবশ্যই সিসি ক্যামেরা রাখবেন। প্লাস হচ্ছে একজন একজন করে টাকা নেওয়ার চিন্তা ভাবনা করবেন। গ্যাঞ্জাম করলে বলবেন যে সাইড হয়ে দাঁড়ানোর জন্য, যাতে করে ঝামেলা না হয়। এরকম ভাবে ঝামেলা করে কিন্তু সিটারি করে টাকা দেয় না, প্লাস আরো টাকা নিয়ে যায়। উনি কিন্তু বলতে পারে না যে ওনার কাছ থেকে কিভাবে টাকা নিতেছে। এখানে যদি সিসি ক্যামেরা থাকতো উনি দাঁড় করাইতে পারতো। ওনার এখানে সিসি ক্যামেরা না থাকার কারণে কিন্তু এই কাজটা করতে পারে নাই। আর দ্বিতীয়ত ওনার ভুল হয়েছে, ওনার বলা উচিত ছিল আপনারা সাইড হয়ে দাঁড়ান, আমি একজন একজন করে নিব, তাহলে কিন্তু ওই দুইজন কিন্তু সিটারি করে টাকা নিতে পারতো না। তাই বলবো যারা নাকি ক্যাশে বসেন, হোটেলের মালিক আছেন বা ক্যাশিয়ার আছেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর গ্যাঞ্জাম যখন সৃষ্টি হবে তখন সবাইকে সাইড করে দাঁড় করাবেন।